অনেকদিন আগে একটা টার্গেট নিয়েছিলাম যে বরিশাল যাওয়ার সময় যামু বাসে, আওয়ার সময় আমু হাইটিয়া। সেই ইচ্ছাটা আজ পূরণ হয়েছে মগো। আটতে আইতে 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 লেবুখালী সেতু পর্যন্ত আইতে চলে আইছি। এই আইতে আসতে আসতে অনেকেই জিজ্ঞেস করছে, ভাই কোথায় যাবেন, ভাই কোথায় যাবেন, ভাই কোথায় যাবেন? মানে এগো বিতাং দিতে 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 আমার জীবনটা তেজপাত হয়ে গেছে। আর হাঁটতে হাঁটতে আমি গেছি এককালে হতভম্ব হইয়া, আমি আর চাই না হাঁটতে। কিন্তু এইটারে বুঝাইবে কেডা, হে টার্গেট পূরণ করবেই করবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করেন যেন আমরা হাইটে পটুয়াখালী এককালে সরকারি কলেজের সামনে যাইতে পারি। এই সেই আমাদের পটুয়াখালী লেবুখালী ক্যান্টনমেন্ট, ওই সেনাবাহিনীরা দৌড়াদৌড়ি করতে আছে, এই হেরা নামছে। পুরোই অস্থির একটা দৃশ্য। এইটা আইটে না আইলে মুই কোনোদিনই বুঝতাম না যে এইরকমের সেই একটা ফিল পামু। রাস্তাটা 16 কিলো।
32 কিলো আছে।
তুমি হাঁটতে হাঁটতে কি ক্লান্ত? মোটেও ক্লান্ত না। চলো বহুদূর। কাকু হাঁটতে হাঁটতে কি ক্লান্ত আপনি? আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। আমাদের হার মানা যাবে না, এগিয়ে যেতে হবে সামনের দিকে। চলো, আর থেমো না।
আসলে কারণটা হয়েছে আমরা দুইজনের একজনও বাসে উঠতে পারি না, সেই কারণে বরিশাল থেকে ভেঙে ভেঙে আসছি।
এই দেখেন, আমি হার মানি নাই, কিন্তু আমার লগেরটা হার মানিয়ে লাইছে। এখন হে অটোতে যাইছে। চলো তাই আমরা আজকে আর হাঁটবো না, এখন অটোতে উঠবো।
অটোতে ওঠার আগে দেখলাম এক লোক ব্রিজের ঢাল থেকে ভ্যান গাড়ি ও রড সহ ঠেলে উঠাতে পারতেছে না, তাই আমি চাইলাম যে একটু হাত লাগাই ওনার সাথে। ব্রিজের এক ঢাল থেকে অন্য ঢালে ঠেলে দিয়ে আসলাম। হয়তোবা অনেকেই বলতে পারেন যে উপকার করছি, ভিডিও করার কি দরকার, তো তাদের উদ্দেশ্যে বলছি,
আইতে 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 একবার উপকার করলাম, একটা ভ্যান ঠেললে ওপার দিয়ে এলাম। এই দেখেন হাতের কি অবস্থা। তো আইতে আইলে যে কতটা উপকার, আমাকেও উপকার, শরীরেরও উপকার, এবং কিছু কিছু লোক বিপদে পড়লে তাদেরও উপকার।
তো রাস্তাঘাটে যদি কেউ বিপদ দেখেন, দেখার পর চেষ্টা করবেন তার উপকার করার জন্য। হয়তো তার কষ্ট দেখে লুকাইতে যাইবেন না, হয়তো বা হেঁটে আসবেন না, হয়তো আপনিও একদিন কোনো না কোনো বিপদে আপনি পড়তে পারেন। হয়তো ভাই কেউ বিপদ দেখে পালাবেন না, হয় সহযোগিতা করবেন, নাহলে অন্যের দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। ধন্যবাদ।